শেখ হাসিনা এখন ভারতের গলার কাঁটা, না পারছে গিলতে না পারছে ফেলতে। এবং সর্বশেষ জানাবো, ক্রসফায়ারে রাজি হতে অস্বীকার করায় নাটক সাজিয়েছিলেন জিয়াউল সোহাইল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনা এখন ভারতের গলার কাঁটা, না পারছে গিলতে না পারছে ফেলতে। হাসিনাকে নিষিদ্ধ এবং গ্রেফতারি পরোয়ানা জারির পর থেকে ভারত হাসিনাকে নিয়ে চিন্তায় পড়েছে। শেখ হাসিনা পালিয়েছেন ছাত্র জনতার গণ অভ্যুত্থানের তোড়ে ভেসে যাওয়ায় এই স্বৈরাচার এখন bangladesh চ্যাপ্টারে অতীত। অহংকার আর দম্ভের ঘণ্টা বন্ধ হয়ে গেছে। তবুও হাসিনার প্রসঙ্গ ফিরে ফিরে আসছে bangladesh এর রাজনীতিতে। কারণ বসে নেই দিল্লি, গোপন ষড়যন্ত্রের জাল বোনা হচ্ছে একের পর এক চক্রান্ত, bangladesh কে আক্রান্ত করার পায়তারা। দিল্লির ধোঁয়া হয়তো মাঝে মধ্যেই কমে, তবে মোদি প্রশাসনের হতাশা কমে না। তাদের এক অঘোষিত সাম্রাজ্য খোয়া গেছে, যেখানে একচ্ছত্রভাবে চলত তাদের অঘোষিত আইন। ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে গত ৫ আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর bangladesh এর রাজনীতিতে ব্যাপক পরিবর্তন, গঠিত হয় অন্তর্বর্তী সরকার। ডক্টর ইউনূস ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত চেয়েছে ঢাকা। প্রায় ১০ মাস যাওয়ার পর শেখ হাসিনা সহ আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ করা হয় এবং জুলাই হত্যাকাণ্ডের অভিযোগের ভিত্তিতে শেখ হাসিনার বিচার কাজ শুরু করা হয়। বিচারে ৫ অভিযোগ আমলে নিয়ে হাসিনাকে গ্রেফতারের নির্দেশ দেন আদালত। এরপর থেকে ভারত আন্তর্জাতিক চাপ অনুভব করছে। এখন তারা হাসিনাকে নিয়ে তিক্ত বিরক্ত। মোদির জন্যই হয়তো রবীন্দ্রনাথ লিখে গেছেন, দিনগুলো মোর সোনার খাঁচায় রইল না রইল না, সেই যে আমার নানা রঙের দিনগুলি। সোনার খাঁচায় কয়লা পুড়ে দেওয়া হাসিনাও এখন ভারতের গলার কাঁটা। ভারতও এখন আর তাকে রাখতে চাইছে না। দেশটির অভ্যন্তরে উঠছে হাসিনা বিরোধী জনমত। ভারত হাসিনার মতো উটকো ঝামেলা রেখে bangladesh এর সাথে সম্পর্ক খারাপ করতে চায় না। তবে নয়াদিল্লির সাথে দোটানা আছে। তাদের অবস্থা এখন ভেতর বলে দূরে থাকুক, বাহির বলে আসুক না, ভিতরে হাসিনাকে উপড়ে ফেলে স্বস্তি পেতে চায়। টাইমস অব ইন্ডিয়ার মাধ্যমে জানা গেছে, হাসিনার ভিসার মেয়াদ বাড়ানো হয়েছে, তবে তাকে রাজনৈতিক আশ্রয় দেওয়া হবে না, এই সংক্রান্ত কোনো আইন নেই। ক্রসফায়ারে রাজি হতে অস্বীকার করায় নাটক সাজিয়েছিলেন জিয়াউল সোহাইল। দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ইতিহাসে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বা ক্রসফায়ারের ঘটনা নতুন কিছু নয়। তবে একসময় র্যাব ৭ অধিনায়ক হাসিনা সরকারের আদেশে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ক্রসফায়ারে রাজি হতে অস্বীকার করায় তার এবং তার টিমের পরিণতি হয়েছিল ভয়াবহ। মামলার নথি থেকে জানা গেছে, ২০০১ সালের ৪ নভেম্বর সন্ধ্যায় চট্টগ্রামের তালসরা দরবারে অভিযান চালিয়ে র্যাব ৭-এর সদস্যরা মিয়ানমারের ৫ নাগরিককে গ্রেপ্তার করে।
5 মাস পর নতুন এক নাটকে মোড় নেয় সেই ঘটনা। তখন ব্যাটালিয়ন অধিনায়ক lieutenant colonel Mohammad Zulfikar Ali Majumdar, company commander flight lieutenant Sheikh Mahmudul Hasan এবং কয়েকজন র্যাব সদস্যের বিরুদ্ধে সেই মাজারের আলমারি থেকে 2,07,000 টাকা লুটের অভিযোগ ওঠে। এই ঘটনায় 2012 সালের 13 মার্চ আনোয়ারা থানায় র্যাব সদস্য সহ 12 জনের বিরুদ্ধে মামলা হয়। র্যাবের শীর্ষ কর্মকর্তাদের বিরুদ্ধে মাজার থেকে কোটি টাকা লুটের অভিযোগ তখন বেশ চাঞ্চল্য সৃষ্টি করে। আমার দেশ 13 বছর আগের সেই ঘটনাটি অনুসন্ধান করেছে এবং এতে উঠে এসেছে ভিন্ন তথ্য। কি ঘটেছিল মামলার নথি থেকে জানা গেছে, মামলাটি হয় তালসরা দরবার থেকে টাকা লুটের অভিযোগে। 2012 সালের 26 জুলাই র্যাব 7-এর তখনকার অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জুলফিকার সহ 7 জনের বিরুদ্ধে অভিযোগপত্র দেন আনোয়ারা থানার পরিদর্শক ও মামলার তদন্ত কর্মকর্তা আব্দুস সামাদ। মামলার জন্য অভিযুক্তরা হলেন flight lieutenant Sheikh Mahmudul Hasan, RAB 7-এর সাবেক ডিএডি আবুল বাশার, এসআই তরুণ কুমার বসু, র্যাবের 3 সোর্স দিদারুল আলম ওরফে দিদার, আনোয়ার মিম এবং মানব বড়ুয়া। দরবারের পীরের গাড়ি চালক মোহাম্মদ ইদ্রিসের করা মামলার অভিযোগে বলা হয়, লেফটেন্যান্ট কর্নেল জুলফিকারের নেতৃত্বে র্যাবের একটি দল অভিযান চালিয়ে দরবারের আলমারি ভেঙে 2,07,000 টাকা নিয়ে যায়। ওই দিন দরবার থেকে মিয়ানমারের 5 নাগরিককে র্যাব সদস্যরা আটক করে। থানায় নিয়মিত মামলা করে তাদের হস্তান্তর করা হলেও টাকার বিষয়ে কোনো কিছু উল্লেখ করেনি র্যাব। উল্লেখ্য, ওই আসামিরা বিভিন্ন মেয়াদে সাজাপ্রাপ্ত হয়েছেন। পরে চট্টগ্রামের পঞ্চম অতিরিক্ত জেলা ও দায়রা জজ নূরে আলম ভূঁইয়ার আদালতে অভিযোগপত্রভুক্ত 7 আসামির বিরুদ্ধে অভিযোগ গঠন হয়। এ বিষয়ে র্যাব 7-এর সাবেক অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জুলফিকার আমার দেশকে বলেন, বাস্তবে কোনো টাকা লুট হয়নি, বরং সেই অভিযানে অবৈধভাবে বসবাসরত মিয়ানমারের 5 জন নাগরিককে গ্রেপ্তার করে পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছিল। প্রশ্ন হলো, তাহলে কেন এই কর্মকর্তাদের বিরুদ্ধে এমন ভয়াবহ অভিযোগ ওঠে? এমন প্রশ্নের জবাব খুঁজতে গিয়ে উঠে এসেছে সেনাবাহিনী থেকে বরখাস্ত হওয়া কুখ্যাত জিয়াউল আহসানের নীল নকশার বিষয়। ক্রসফায়ারের তালিকা পাঠান জিয়াউল। লেফটেন্যান্ট কর্নেল জুলফিকার আমার দেশকে বলেন, র্যাব সদর দপ্তর থেকে আমাকে একটি তালিকা পাঠান তখনকার র্যাব ইন্টেলিজেন্স উইংয়ের পরিচালক জিয়াউল। সেখানে চট্টগ্রামের বিএনপি জামায়াতের কয়েকজন নেতাকে দ্রুত ক্রসফায়ারের নাটক সাজিয়ে হত্যার নির্দেশ ছিল, কিন্তু আমি সেই অনৈতিক কাজ করতে অপারগতা প্রকাশ করি। এতে হাসিনার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত জিয়াউল এবং আওয়ামী লীগের কিছু প্রভাবশালী নেতা আমাকে র্যাব থেকে সরানোর পরিকল্পনা করতে থাকে। পরবর্তী সময় আমাকে এবং আমার ব্যাটালিয়নের কোম্পানি কমান্ডার সহ র্যাব 7 এর 9 সদস্যকে চট্টগ্রামের একটি মাজার থেকে টাকা লুটের সাজানো মামলায় ফাঁসিয়ে দেওয়া হয়।
র্যাব ৭-এর সাবেক অধিনায়ক আরও বলেন, অপরাধ প্রমাণিত না হওয়া সত্ত্বেও জিয়াউল তৎকালীন সরকারের সামরিক উপদেষ্টা মেজর জেনারেল তারেক সিদ্দিকীর প্রভাব খাটিয়ে নিজ নিজ বাহিনী থেকে কেবল প্রশাসনিক আদেশের মাধ্যমে আমাকে বরখাস্ত এবং ফ্লাইট লেফটেন্যান্ট মাহমুদকে বাধ্যতামূলক অবসরে পাঠায়। এছাড়া ডিএডি বাশার এবং এসআই তরুণকেও বরখাস্ত করা হয়। অভিযোগের বিষয়ে র্যাব ৭-এর সাবেক company commander flight lieutenant Mahmudul আমার দেশকে বলেন, সাজানো সেই ঘটনার তদন্তকালে জিয়াউল আমাদের কাছে ৫০ লাখ টাকা দাবি করেন। আমরা টাকা দিতে অপারগতা প্রকাশ করলে আমাদের এই মিথ্যা বানোয়াট ষড়যন্ত্রমূলক মামলায় ফাঁসিয়ে দেয়। এদিকে মামলায় মাজারের আলমারি থেকে ২ কোটি টাকা লুটের কথা বললেও সেই টাকার হদিস আর মেলেনি। এ বিষয়ে র্যাব ৭-এর সাবেক কোম্পানি কমান্ডার বলেন, এটি ষড়যন্ত্রমূলকভাবে তৈরি করা হয়েছিল। কথিত ২ কোটি টাকার উৎস এবং জব্দ তালিকায় কোনো কিছু তারা দেখাতে পারেনি। আমরা অবৈধভাবে বসবাসরত বিদেশি নাগরিক এবং দেশীয় অস্ত্র ছাড়া অন্য কিছু পাইনি। নির্যাতন এবং মিথ্যার স্বীকারোক্তি। এই মামলায় আসামিদের নির্যাতন করে মিথ্যার স্বীকারোক্তি নেওয়া হয়েছিল বলে জানিয়েছেন ভুক্তভোগীরা। র্যাব ৭ এর সাবেক অধিনায়ক জুলফিকার বলেন, ফ্যাসিস্ট হাসিনার শাসনামলে মেজর জেনারেল জিয়াউল এবং রিয়ার অ্যাডমিরাল মোহাম্মদ সোহাইল কর্তৃক অবৈধ, অন্যায় এবং অনৈতিক আদেশ অমান্য করার জন্য নির্যাতিত, নিপীড়িত, শোষিত এবং বঞ্চিত হন দেশপ্রেমিক এবং সৎ সামরিক কর্মকর্তারা। জিয়াউলের ক্রোধ এবং ক্ষমতার দাপট এতটাই বেশি ছিল যে তিনি ওই অভিযান দলের সবাইকে চাকরিচ্যুত করে ক্ষান্ত হননি, বরং হয়রানি ও ষড়যন্ত্রমূলক মামলা এবং হামলার মাধ্যমে নির্যাতন চালিয়েছেন। লেফটেন্যান্ট কর্নেল জুলফিকার বলেন, তখন প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়াতে যে সংবাদ প্রচার করা হয়েছিল তা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন, বানোয়াট এবং ষড়যন্ত্রমূলক, যা কিনা তৎকালীন র্যাব ইন্টেলিজেন্স এবং লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক দ্বয়ের সম্পূর্ণ অসৎ উদ্দেশ্যে র্যাব ৭-এর সাবেক কর্মকর্তাদের হয়রানি এবং সুনাম ক্ষুণ্ণ করার জন্য দিয়েছিলেন। জিয়াউলের অত্যাচারে ওই অভিযান দলের দুই কর্মকর্তা সহ অন্যান্য পদবীর ব্যক্তিরা স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারেনি। মামলার আরেক আসামি সুবেদার আবুল বাশার আমার দেশকে বলেন, মামলার তদন্ত কর্মকর্তা আব্দুস সামাদের ফোনে জিয়াউল ফোন করে আমাকে ধমক দিয়ে বলেছিলেন, স্বীকারোক্তি না দিলে আমার ছেলেকে অপহরণ করা হবে। আমার ছেলে তখন অষ্টম শ্রেণীতে পড়ত। পরে সাদা কাগজে স্বাক্ষর নেয় তারা। আমাদের র্যাব ১-এর গোপন কারাগারে ২০ থেকে ২২ দিন আটকে রাখা হয়েছিল। রাতে আমাদের জমটুপি পরিয়ে বাইরে দিয়ে ক্রসফায়ারে ভয় দেখানো হতো। মামলার অন্য আসামি এসআই তরুণ কুমার আমার দেশকে বলেন, মাজারে মিয়ানমারের ৫ নাগরিককে গ্রেপ্তারের ৪ মাস ২৭ দিন পর উল্টো আমাদের বিরুদ্ধে ডাকাতি মামলা করায় জিয়াউল। মাত্র একদিনে আমাদের ডিসচার্জ করা হয়েছে। এর আগে আমাদের র্যাব ১ এর গোপন কারাগারে গুম রাখে। আদালত আমাদের পক্ষে রায় দিয়েছে, কিন্তু রাষ্ট্রপক্ষ আপিল করায় সব আটকে আছে। আমাদের ক্রসফায়ারের ভয় দেখিয়ে সাদা কাগজে জবানবন্দি আদায় করা হয়েছিল। এমনকি জবানবন্দি লেখা ম্যাজিস্ট্রেটকে আমি কখনো দেখিনি। তদন্তে কি মিলেছিল?
জানা গেছে, মাজার লুটের ঘটনায় ৫টি তদন্ত কমিটি গঠন করা হয়েছিল। এর মধ্যে র্যাব, সেনাবাহিনী, বিমান বাহিনী, বিজিবি এবং পুলিশ নিজ নিজ সদস্যদের বিরুদ্ধে ওঠা অভিযোগ তদন্ত কমিটি গঠন করেছিল। উল্লেখ্য, র্যাবের তদন্ত কার্যক্রম পরিচালনা করেছিলেন তৎকালীন র্যাব ইন্টেলিজেন্স উইংয়ের পরিচালক জিয়াউল ও তার অধীনস্থরা। র্যাব সদর দপ্তর থেকে করা প্রাথমিক তদন্তে টাকা লুটের ঘটনায় র্যাব সদস্যদের জড়িত থাকার বিষয়টি ধরা পড়ে, কিন্তু অন্যান্য তদন্তে তাদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণ হয়নি। লেফটেন্যান্ট কর্নেল জুলফিকার বলেন, একই ঘটনায় আমার বিরুদ্ধে দুদক একটি অনুসন্ধান করে, যাতে এই অভিযোগের সঙ্গে কোনো সম্পৃক্ততা পাওয়া যায়নি। পরবর্তী সময়ে মামলার বাদী মামলাটি তুলে নেওয়ার জন্য আমার সঙ্গে যোগাযোগ করেছিলেন। বিনিময়ে তিনি কিছু অর্থ দাবি করেছিলেন, কিন্তু আমরা তার সেই প্রস্তাব প্রত্যাখ্যান করি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।